একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর এবং সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে বইবে ঝোড়ো হাওয়া। কেমন থাকবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের আবহাওয়া এবং আজ থেকেই কি ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে কাঁপবে দক্ষিণবঙ্গ এবং কোন কোন জেলায় সতর্কতা জারি করা হয়েছে এবং দক্ষিণবঙ্গের সাত জেলায় জারি করা হয়েছে ইয়েলো অ্যালার্ট। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় পঞ্চাশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রবিবার সোমবার বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হতে পারে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। মার্চের শুরুতেই বাড়ছে তাপমাত্রা। উত্তর থেকে দক্ষিণ কোনো বঙ্গের শীতের আমেজ নেই বললেই চলে। দিনের বেলায় সূর্যের তাপে রীতিমতো ঘামছে মানুষজন। এরই মধ্যে ফের একবার ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া সতর্কতা জারি হলো বাংলার জেলায় জেলায়। আজ থেকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে প্রায় গোটা রাজ্যেই, এমনই ভয়ঙ্কর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। সোমবার মঙ্গলবার একই পরিস্থিতি তৈরি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ উত্তর দক্ষিণ দুই বঙ্গের বেশ কিছু জেলায়, সাথে দোসর হবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কোথায় কোথায় ঝড় জল হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, বীরভূম বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এইসব জেলাগুলি ছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে হালকা বৃষ্টি হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ কমবে না ঝড় বৃষ্টির তাণ্ডব। আগামীকাল অর্থাৎ সোমবার পরের দিন মঙ্গলবার পর্যন্ত একাধিক জেলায় বৃষ্টি চলবে। এর মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। হলুদ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বুধবার থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের কেমন থাকবে আবহাওয়া? আজ থেকে উত্তরের আবহাওয়া পরিবর্তন হবে। রবিবার সোমবার নাগাদ বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। পাশাপাশি আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে না। সোমবার কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির সম্ভাবনা। এই সময় সবকটি জেলাতেই তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.